আজকে পর্যন্ত আমাদের কাছে যে সমস্ত সংকটগুলো সামনে এসেছে, তার সবচেয়ে বড় সংকট হচ্ছে যানজট, দুর্ঘটনা, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা। এই চারটা বিষয় আমাদেরকে, নাগরিক সমাজকে, দেশের মানুষকে ভাবিয়ে তুলছে, সংকটে ফেলছে এবং মানুষের জন্য প্রতিনিয়ত একটা দুর্ভাবনার কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। সেই কারণে আমরা যানজট নিরসনে একটি কার্যকর সমাধানের উপায় খুঁজে বের করার নিয়তে আজকের এই সংবাদ সম্মেলন আমরা আয়োজন করেছি। প্রিয় বন্ধুরা, যত্রতত্র যাত্রী ওঠানামা, পরিবহন সংশ্লিষ্টরা নিয়ম নীতির তোয়াক্কা না করায় ভয়াবহ যানজটের কবলে রাজধানীবাসী। নগরীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের যে কোনো গন্তব্যে যেতে 5-6 ঘন্টা, কোথাও কোথাও 7-8 ঘন্টা, এরও বেশি সময় পেরিয়ে যাচ্ছে। এহেন ভয়াবহ যানজটে প্রতিদিন নষ্ট হচ্ছে কমপক্ষে 82 লক্ষ কর্মক্ষম মানুষের শ্রমঘণ্টা। বুয়েটের তথ্য বলছে, প্রতি বছর যানজটে আর্থিক ক্ষতির পরিমাণ 50,000 কোটি টাকার বেশি। এমন পরিস্থিতিতে রাজধানী ঢাকার যানজট সমস্যার দ্রুত ও কার্যকর সমাধান খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 16 সেপ্টেম্বর ডিএমপির ট্রাফিক বিভাগ এবং বুয়েটের ট্রাফিক ইঞ্জিনিয়ারিং বিভাগের কর্মকর্তাদের ডেকে তিনি ডিএমপি ট্রাফিক বিভাগকে পরীক্ষামূলকভাবে প্রথমে দুই তিনটি গুরুত্বপূর্ণ সড়কে বাস থামানোর স্থান চিহ্নিত করা এবং থামানোর সময় 2 মিনিটের কম রাখা, তা পরবর্তীতে অন্যান্য সড়কে প্রয়োগ করার নির্দেশনা দেন।